নমস্কার বন্ধুরা, রাজু তার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রী দুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। গলাতে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, মানে কথা বলার জন্য ডাক্তার বলেছে গলাটাতে একটু রেস্ট দিতে, তো গলাটা তো রেস্ট দেওয়া যাবে না, তাই না? তো আপনাদের ভালোবাসার সঙ্গে থাকলে অবশ্যই এই গলাও খুলবে। তারা মা গুরু বামদেবের কৃপায় এই গলাও খুলবে, আবার সেই জোরে কথা বলে আপনাদেরকে পাওয়ার বাড়িয়ে আপনাদের জীবনে সুখ আনন্দ এনে দেওয়ার দায়িত্ব জন্য ভিডিও বানিয়ে চলেছি। <clears throat> বন্ধুরা, সুখ, সুখ এমন একটা শব্দ যেটা থাকলে প্রতিটা মানুষেরই ভালো লাগে। কোনো মানুষ তো আর দুঃখে থাকতে চায় না। তো সুখ, অত্যধিক সুখ জন্য, বা আমরা যেমন বলি না যে ওই বাড়িতে প্রচণ্ড সুখ, ওই বাড়ি প্রচণ্ড আনন্দ, আমার বাড়িতে নেই। এটা দেখুন, এটা কিন্তু বাস্তু দোষের জন্য হয়। আপনার বাস্তু যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু এটা ঘটে। তবে চলুন আজকে একটা টোটকা বলি এই সম্বন্ধে। খুব ভালো টোটকা, তবে কারোর ক্ষতি চাইবেন না, নিজের ভালোর জন্যই করতে যাবেন। তো বন্ধুরা, তার আগে বলি যে আগামী 27/2/2024 তারিখে আমি আসছি বহরমপুর চেম্বারে। আগামী 29/2/2024 তারিখে আমি থাকবো কৃষ্ণনগর চেম্বারে। আগামী 4/3/2024 থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। আগামী 5/3/2024 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। এবং আগামী 7/3/2024 আমি থাকবো বর্ধমান চেম্বারে, পূর্ব বর্ধমান। যদি আপনারা চেম্বারে আসতে চাইছেন, কথা বলতে চাইছেন, আপনাদের সমস্যা নিয়ে নানাবিধ, তাহলে আসুন, এই নাম্বারে বুকিং করে অবশ্যই বুকিংটি কনফার্ম করে নেবেন। বুকিং নাম্বার হচ্ছে 7797967225, 8372098140। চলুন ভিডিওতে ফিরে যাই। কী করবেন? যার বাড়িতে প্রচণ্ড সুখ আছে তার বাড়ি থেকে সোমবার দিন একটু মাটি নিয়ে আসবেন বা ধুলো নিয়ে আসবেন। তার আঙ্গিনার ভেতরে, কিন্তু ছাদের হলেও হবে, আঙ্গিনার ভেতরে ধুলো নিয়ে আসবেন বা মাটি নিয়ে আসবেন। সেই মাটিটি এনে সোজা একটা পান পাতা নিয়ে পান পাতার উপর মাটিটিকে রাখবেন। সঙ্গে দেবেন একটা পৈতে, একটা হরিতকি মানে হর্তকি এবং একটা কাঁচা টাকা।
এবার ওটাকে হাতে নিয়ে পানের ডান্ডিটি আপনার দিকে থাকছে, আপনি বরণ করবেন। সুখ তুমি এসো, সুখ তুমি এসো, সুখ তুমি এসো। এটা বলার পর তারপর তিনবার বলবেন, সুখ তুমি এসেছো, সুখ তুমি এসেছো, সুখ তুমি এসেছো, প্রশ্ন। তারপর এই কর্মটি অবশ্যই করবেন আপনার বাড়ির যে মেন দরজা, সদর দরজা, এটা বাইরের দরজা কিন্তু, সেই দরজায় দাঁড়িয়ে একটু জল হাতে নেবেন এবং সেই জল দিয়ে চৌকাঠে দিয়ে দেবেন অঞ্জলি। তারপর সেই পানটি নিয়ে দরজার দিকে মানে মুখ করে, দরজার যে বাইরের দিকটা, মানে বাউন্ডারি ওয়াল বলছি কিন্তু আপনাকে, মেন ঘরের দরজা বলছি না। যদি ঘরের দরজাটাই মুখ্য হয় তাহলে ওই দরজা থেকে বলবেন। অঞ্জলি দিয়ে এটা করবেন এবং তারপর আপনি বলবেন সুখ তুমি এসেছো। তিনবার বলার পর পানটাকে নিয়ে ঘরের দিকে মুখটা করে, সুখ এসো আমার পিছনে পিছনে, সুখ এসো আমার পিছনে পিছনে আমার ঘরে। এটা বলে সোজা চলে যাবেন আপনার ঠাকুরের স্থানে। আচ্ছা, ধুলোবালি যেটা নেবেন সেটা কিন্তু কোনো খারাপ জায়গা থেকে নেবেন না, পবিত্র জায়গা থেকে নেবেন, ভালো জায়গা থেকে নেবেন কিন্তু। হ্যাঁ, তার বাড়ির, যার বাড়িতে সর্বসুখ, যেমন গাড়ি আছে, সর্বসুখ যেটা, ভালো করে ভাববেন যে এর বাড়িতে বাচ্চা হয়নি তার বাড়িতে নেবেন না, যার বাড়িতে কোনো ছেলে নেই তার ঘর থেকে মাটি আনবেন না। আর যে বাড়িতে সুখ, মানে আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন যে সুখটা আপনি চাইছেন, সে সুখটা কিন্তু তার বাড়িতে রয়েছে, গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে, তার মানে তারা ভালো আছে, আনন্দ ফুর্তি করছে, আর আপনি কিন্তু কষ্ট পাচ্ছিলেন। তো সেই মাটিটা দিয়ে আপনি কিন্তু সুখকে বরণ করছেন। এইবারে সোজা নিয়ে গিয়ে ঠাকুরের স্থানে লক্ষ্মীর কাছে রাখুন। তারপর করজোড়ে বলুন আবার ঠাকুর, এটাকে হাতটি জোড় করে, সুখ তুমি চিরস্থায়ী হও, সুখ তুমি চিরস্থায়ী হও, সুখ তুমি চিরস্থায়ী হয়। এই যে সুন্দর একটা টোটকা, সুন্দর একটা সিস্টেম, এইটুকু সিস্টেম যদি আপনি করতে পারেন একটা দিন মাত্র, জীবনে আপনি তাদের বাড়ির যে সুখটা না, সেটা খুব তাড়াতাড়ি অনুভব করতে পারবেন যে আপনার বাড়িতে সেটা চলে এসেছে। তো বন্ধুরা আবার বলি, যে সমস্যা তো আছেই, সমস্যা মানে কিন্তু সমাধানের রাস্তা খুঁজতে হবে। সমস্যা সমস্যা করলেই সমস্যার সমাধান হবে না। সমস্যা সমাধানের জন্য আপনাকেই চেষ্টা করতে হবে, নইলে কেউ সমস্যার সমাধানটি করে দেবে না। কাঁদলে আপনি কাঁদবেন, হাসলে আপনি হাসবেন। তো বন্ধুরা, আবার বলে দিচ্ছি, আগামী 27/2/2024 আমি থাকছি বহরমপুর চেম্বারে। আগামী 29/2/2024 থাকবো কৃষ্ণনগর চেম্বারে। আগামী 4/3/2024 থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। আগামী 5/3/2024 থাকবো মেচেদা চেম্বারে। 7/3/2024 পূর্ব বর্ধমান চেম্বারে। তো যদি আপনি আসতে চাইছেন, কনসাল্ট করতে চাইছেন, আপনার সমস্যার সমাধান চাইছেন, তাহলে দ্বিধাবোধ না করে বিশ্বাস মনে রেখে মুখে একরাশ হাসি নিয়ে আসুন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি আসবেন আমার কাছে চোখের জল নিয়ে, আপনাকে ফেরাবো মুখে হাসি দিয়ে। এই চ্যালেঞ্জটাই। জয় গুরু বামদেব, জয় মা তারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকুন।